আলিফা তাসনিম এই আইডি থেকে আপু জানতে চেয়েছিলেন যে আপু রুটিগুলা কি গরমে ফ্রিজ ছাড়া ভালো থাকবে আর লেগে যাবে না? খুব সুন্দর ভিডিও, অনেক ভালো লেগেছে, উত্তরটা দিলে অনেক বেশি খুশি হতাম। তো আপু এই যে রুটিগুলো দেখুন, আমি কিন্তু গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম। যে প্লেটের মধ্যে দেখছেন সেই প্লেটের মধ্যে বানিয়ে রেখেছি এবং উপরে আমি অন্য একটা প্লেট দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। রুটিগুলো কিন্তু খুব সুন্দর আছে এবং একটার সাথে একটা কিন্তু লেগে যায় নাই। আপনার যদি দেখা যায় রুটি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেই রুটিটা আপনি একটু রাতে ছেঁকে ঠান্ডা করে একটা বক্সে খুব সুন্দর করে রাখতে পারেন। যেমন নিচে একটা টিস্যু দিবেন, রুটিগুলো সব রাখার পর উপরে একটা টিস্যু দিয়ে তারপর বক্সের ঢাকনাটা লাগিয়ে দিবেন। আমি যেহেতু রাতে রুটি বানাই, সকালেই ভেজে ফেলি, তাই সেভাবে রাখার প্রয়োজন হয় না। আটার ডোটা যখন আপনি তৈরি করবেন, যখন গরম পানিটার মধ্যে আটাগুলো দিবেন, দেখবেন আটার ডোটা যাতে নরম না হয়। যদি নরম হয় সেই ক্ষেত্রে রুটিটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন দেখবেন আপনার আটার ডোটা নরম হয়ে গিয়েছে তখন আপনার আটার ডোতে একটু তেল দিয়ে ভালো করে ডোটা তৈরি করবেন এবং রুটি বানানোর সময় একটু গুঁড়ি বেশি দেবেন, তাহলে দেখা যায় একটা রুটির সাথে আরেকটা লেগে যাবে না। যদিও আমি কমেন্টসে রিপ্লাই দিয়েছি, তারপরও ভাবলাম এটা আমি সরাসরি আপুকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আর দেখা যায় কি কমেন্টসে তো সব কিছু বলে বুঝিয়ে লেখা সম্ভব হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মুক্তা আছি আপনাদের সাথে। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। সকালে নাস্তা খেয়ে চলে গিয়েছিলাম মেয়ের স্কুলে, মেয়ের পরীক্ষা, তাই মাসিক বেতন, তারপর হচ্ছে পরীক্ষার ফি দেওয়ার জন্য। তো পরীক্ষার জন্য আরও দুই দিন বাকি ছিল, ভাবলাম আগে দিয়ে আসি। যখন পরীক্ষা শুরু হয়ে যাবে তখন স্কুল অনেক বেশি ভিড় হয়ে যায়, তারপর ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়। তো স্কুলে যেহেতু গিয়েছিলাম একটু দেরি হয়ে গিয়েছে, বাসায় এসে তাড়াহুড়ো করে কাজ করলাম। রাতে কিছু টুকিটাকি বাজার আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখলাম।
তো দুপুরের রান্নাটা দেরি হয়ে যাবে। গতকাল রাতে মুরগির পা ছিল কিছু, সেগুলো বেছে রেডি করে রেখেছি আজকে রান্না করার জন্য। কিন্তু দুপুরে সেগুলো রান্না করতে দেরি হয়ে যাবে, এজন্য ফ্রিজ থেকে ইলিশ মাছ ভিজিয়েছি। ইলিশ মাছ ভেজে দুপুরে ভাত খাবো, তারপরে মুরগির পাগুলো রান্না করব। আর বাচ্চারা তো মুরগির পা একদমই খেতে চায় না, মুরগির পায়ের সাথে কয়েক টুকরা গোস্ত দিব, মুরগির গোস্ত, তো সেটা দিয়ে আজকে রান্না করব। আর এইদিকে ইলিশ মাছগুলো ভেজে দুপুরে ভাত খাবো। এখন ইলিশ মাছ কেটে নিচ্ছি, কেটে হলুদ মরিচ মাখিয়ে রেখে আমি আমার কাজকর্মগুলো সারবো। আমরা কিন্তু সবাই অভাবী, সবারই কোনো না কোনো অভাব রয়েছে। কারো টাকার অভাব, কারো সুখের অভাব, কারো আবার মানসিক শান্তির অভাব, কারো ধৈর্য শক্তির অভাব, কারো বন্ধুত্বের অভাব, কারো ভালোবাসার অভাব, আবার কারো মা বাবার অভাব। অপূর্ণতা দেখবেন থেকেই যায়। যখন ভাবি কোনো কিছু চেয়ে পেলাম না, কোনো কিছু স্বপ্ন দেখলাম সেটা পূর্ণ হলো না, কেন বা আমার জীবনে এটা নাই, কেন বা অন্যের মতো আমি ভালো থাকতে পারি না। বিশ্বাস করুন, যখন নিচের দিকে তাকাই, যখন রাস্তায় চোখ যায়, অসহায় মানুষগুলোর দিকে তাকাই, তখন আর এই নিজের জীবনের প্রতি কোনো রকম অভিযোগ থাকে না। তখন মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ পাক অনেক বেশি ভালো রেখেছেন, সুখে রেখেছেন। থাকার জন্য মাথার উপর একটা ছাদ আছে, দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, এর চেয়ে আর বেশি কি দরকার। তবে কি জানেন, মধ্যবিত্ত হওয়ার একটা জ্বালা আছে, বুক ফাটা একটা আর্তনাদ, চাপা কান্না। নিজেদের ভালো মন্দ কখনো কাউকে বোঝানো যায় না, বলা যায় না। মধ্যবিত্তদের অনেক বেশি আত্মসম্মান থাকে, তারা সহজেই তাদের ভালো লাগা, খারাপ লাগা এবং খারাপ থাকা কারোর সাথে শেয়ার করতে পারে না। হয়তো হতে হয় গরিব, আর না হয় হতে হয় ধনী। এই দুইজনের গ্যাড়াকলে যে মধ্যবিত্তরা থাকে, মধ্যবিত্তদের খুব বেশি একটা ঝামেলা থাকে, একটা চাপা কষ্ট থাকে, একটা বুক ফাটা আর্তনাদ থাকে, যেটা কখনো কাউকে বোঝানো যায় না, বলাও যায় না। যাই হোক, মাছগুলো আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে গোসল করে চলে আসলাম নামাজে। যেহেতু দুপুরে রান্নায় দেরি হয়ে গিয়েছে, এখন যদি রান্নাঘরে ঢুকে যাই তাহলে নামাজ পড়া হবে না, তাই নামাজটা শেষ করে চলে আসলাম রান্নাঘরে। মাছগুলো ভাজবো আর সিলিন্ডার চুলায় আমি মুরগির পাগুলো বসিয়ে দিব, ভুনা করব।
ইলিশ মাছ ভাজা দিয়ে দুপুরে ভাত খেতে গরম গরম কিন্তু অনেক বেশি মজা লাগে। সাথে যদি একটু আলু ভর্তা কিংবা বেগুন ভাজা হতো তাহলে আরও বেশি ভালো হতো। যাই হোক, ইলিশ মাছ ভাজবো, সাথে পোড়া মরিচ দিয়ে ভাত খাবো। আর এখানে মুরগির পা রান্না করার জন্য মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, সাথে কিন্তু টমেটো দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্য। মুরগির পাগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, আসলে বাছাও হচ্ছিল না, রান্না করা হচ্ছিল না। তো ভাবলাম গতকাল রাতে মা মেয়ে দুইজনে মিলে খুব সুন্দর করে মুরগির পাগুলো বেছে রেখেছিলাম। দিনের বেলা তো বাচ্চাদেরকে পাওয়া যায় না, ওরা স্কুলে থাকে। আর রাতের বেলা যেহেতু সোহানায় বাসায় থাকে, যখন পড়াশোনা শেষ করেছে তখন বললাম আমার সাথে একটু কাজ করে দেওয়ার জন্য। তো মা মেয়ে দুজনে মিলেই মুরগির পাগুলো বেছে রেখেছিলাম। আর বেছে রাখার কারণেই কিন্তু আজকে সহজ হয়ে গেল রান্না করতে, না হলে এগুলো কখন বাছতাম বলেন, আর কখনই বা রান্না করতাম। যখন আপনি বাইরে কোনো কাজে যাবেন দেখবেন বাসায় এসে আপনার এত বেশি হিমশিম খেতে হবে কাজ নিয়ে। একা হাতে যেহেতু আমরা কাজ করি, আর আমরা কোথাও গেলে আমাদের কাজগুলোও কিন্তু পড়ে থাকে, তখন এসে খুব তাড়াহুড়ো করে কাজ করতে হয়। তো এদিকে মুরগির পা রান্না হয়ে গিয়েছে, কয়েকটা টুকরা দিয়েছিলাম মোস্তাকিমের জন্য। ও তো মুরগির পা একদমই পছন্দ করে না, আবার খেতে পারে না। স্বামীর টাকা থাকা অনেক বেশি প্রয়োজন জানেন। টাকা জীবনে অনেক কিছু, টাকা হলে দেখবেন ফ্যামিলিতে আলাদা একটা গুরুত্ব পাওয়া যায়, শ্বশুর বাড়িতে ভালো বউ হওয়া যায়, আত্মীয় স্বজনদের কাছে আলাদা একটা সম্মান পাওয়া যায়। টাকা আপনার নাই মানে দেখবেন সব জায়গা থেকে অবহেলা, খুব কাছের মানুষদের কাছেও মূল্যহীন হয়ে উঠবেন। দুপুরে এলোমেলো কাজগুলো শেষ করার মানে আমার কাছে মনে হয় কি যুদ্ধ শেষ করে আসা। দুপুরে কাজকর্ম শেষ করে রান্নাবাড়া করে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিকেলবেলা। এই যে এখানে কিছু ফল দেখছেন, মিষ্টি দেখছেন, এইগুলো এসেছে দেবরের শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি, এবং সেখান থেকে আমাদের জন্য পাঠিয়েছে আমার শাশুড়ি। তো আমার দেবরের বিয়ে ঠিক হয়েছে, সেখান থেকে কিছু মানুষ আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলেন গ্রামে। তো শাশুড়ি সেখান থেকে কিছু ফল মিষ্টি আমার বাচ্চাদের জন্য পাঠিয়েছেন। ফলগুলো একটা ঝুড়িতে রেখে দিলাম, আর দুই কালারের মিষ্টি দুইটা বক্সে রেখে দিলাম। আমার বাচ্চারা সাদা মিষ্টিটা অনেক বেশি পছন্দ করেন, তাই দুইটা বক্সে রাখলাম, ওদের যখন ইচ্ছে হয় যাতে নিয়ে খেতে পারে।
এই যে তরতাজা কাঁচামরিচগুলো দেখছেন, এগুলো শাশুড়ি গ্রাম থেকে পাঠিয়েছে আমাদের জন্য। শাশুড়ির গাছের কাঁচামরিচ। কাঁচামরিচ দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, জানি না কতটা ঝাল হবে। গাছের কাঁচামরিচ বলে কথা, ঝাল না হলেও কিন্তু এগুলোর মধ্যে অন্যরকম একটা স্বাদ থাকে, খেতে ভালো লাগে। তো কাঁচামরিচগুলো বোটা ফেলে আমি ফ্রিজে রেখে দিব। পাতাসহ কাঁচামরিচগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। শহরে টাকা হলে সব কিছু পাওয়া যায়, কিন্তু গ্রামের জিনিসের যে একটা মজা, অন্যরকম একটা স্বাদ, সেটা আপনি কখনো টাকা দিয়ে পাবেন না। তো কাঁচামরিচগুলো এখন বোটা ফেলে ফ্রিজে রেখে দিব। এগুলো যেহেতু একদম শুকনো কাঁচামরিচ, কোনো রকম ভেজা না, কাঁচামরিচগুলো কিন্তু বেশ কয়েকদিন রেখে খাওয়া যাবে। তো আপনাদের ভাইয়া আমার জন্য দুইটা মোবাইলের কভার এনেছে, সেই সাথে আবারও একটা ট্রাইপড এনে দিয়েছে। আমার আগের ভিডিও করার স্ট্যান্ডটা যেহেতু বড়, বারবার ছোট করতে হয় বড় করতে হয়, একটু ঝামেলা লাগে। তাই আপনার ভাইকে বলেছিলাম, উনি আমার জন্য ছোট একটা ট্রাইপড কিনে নিয়ে এসেছেন। আমাদের যেহেতু দোকানে মোবাইলের কভার টভার সব কিছুই পাওয়া যায়, তো নতুন প্রোডাক্ট কেনার পর দুইটা কভার আমার জন্য নিয়ে এসেছে। এনে বলল দেখো তোমার কাছে ভালো লাগে কিনা। তা আমি বললাম রেখে দাও, অত ভালো লাগার কি আছে, মোবাইলে লাগানো দিয়ে বিষয়। তবে এর আগে মোবাইলের জন্য আরও দুইটা কভার এনেছিল, সেই কভার দুইটা অনেক বেশি সুন্দর। তো ওইরকম কভারের কথা বলেছিলাম, আপনাদের ভাইয়া বলছে যে ওরকম কভার আর পাওয়া যায় না, যদি পাই তাহলে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।